যে মানুষের জবানটা হবে জিকিরকারী, যে মানুষের কলবটা হবে শুকুর গুজারি, আর যার স্ত্রী নেককার বান্দি হবে, এই ব্যক্তির চাইতে উল্লেখযোগ্য সন্তান আল্লাহর পৃথিবীতে নাই।
যে মানুষের জবানটা হবে জিকিরকারী, যে মানুষের কলবটা হবে শুকুর গুজারি, আর যার স্ত্রী নেককার বান্দি হবে, এই ব্যক্তির চাইতে উল্লেখযোগ্য
চিৎকার দেখুন আল্লাহু আকবার। কারণ যে রবের জিকির আপনি করতেছেন, আল্লাহ বলেন ফাজকুরুনি আজকুরুকুম, আমি আল্লাহকে স্মরণ করলে আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
কারণ যে রবের জিকির আপনি করতেছেন, আল্লাহ বলেন আযকুরুকুম, আল্লাহকে স্মরণ করলে আল্লাহ তোমাকে স্মরণ করবে।
ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আল্লাহ আরো বলেছেন খবরদার খবরদার, আমার সঙ্গে কুফুরি করো না, শুকুর গুজারি বান্দা হও, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ পড়ো।
ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ আরো বলেছেন, খবরদার খবরদার, আমার সঙ্গে কুফরি করো না, শুকুর গুজারি বান্দা হও, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ।
এই জন্য জিকারণ লিসানুন জাকিরুন, জিকির যদি করতেই হয় আমার মুখ থেকে যেন এমন জিকির বের হয় যে জিকিরটা করলে আল্লাহ খুশি হয়।
এই জন্য জিকির জিকির যদি করতেই হয়, আমার জিকির বের হয়, যে জিকির আল্লাহ।